হবে বল, কোনো অসুবিধা হবে না।
হুম।
আচ্ছা আচ্ছা, আয় তো তোরা, আয় আয়, তোদের দেখবো, আয় আয়। তোরা তো এসেছিস এখানে কিছু নিবি বলে, আমাকে ভালোবাসিস নি কেন?
অবশ্যই বাসি।
হ্যাঁ, বাসি বলেই তো এসছি।
না, কিছু দিয়ে শুধু বলছিস মনে মনে।
এই
কেন মনে মনে এটা সেটা বলবি?
হুম।
বল, বলিস নি? তোকে কত কত বিপদ থেকে আমি বাঁচিয়েছি বাবা, নিশ্চয়ই এটা বাঁচাবো, এত তাড়াতাড়ি করবো নি, বুঝেছিস? হবে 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 হবে, সব হবে। আয়, তোর শরীরে অনেক সমস্যা হচ্ছে, তুই খা গে,
এটা কি সুতো না?
যা দেবো তাই খেয়ে নিবি।
এখনই উপরে।
আয় ওষুধ নে, অনেকটা ভালো হচ্ছে।
এই হ্যাঁ, খেয়ে নেবো। হ্যাঁ,
আবার এদিকে আয়।
কাশি, খুব কাশি।
এই নে, তোর অনেক পরিবর্তন করেছি, অনেক বড় রোগ, তাই না?
হুম।
হ্যাঁ মা।
আস্তে আস্তে হবে, কোথাও যাওয়ার দরকার নেই।
মা, এটা কি খাবো নাকি এখনই খেয়ে নেবো?
হ্যাঁ, খেয়ে নে, খেয়ে নে। আমার তোরও অনেক সমস্যা হচ্ছে মা, আমি
খুব কাশি।
তুমি তো আছো, সমস্যার সমাধানের জন্য।
খেয়ে নে। হ্যাঁ, আমি আছি তো, আমি আছি তো।
হ্যাঁ, তাহলে আবার কি?
কফ
সবসময় তোরা খালি আমাকে বলবি এই করে দাও, সেই করে দাও।
কফ কফ উঠছে না আমার, জানো তো?
হ্যাঁ,
কফ উঠছে না গলাতে, গান বলতে পারছি না, <coughs> কথা বলতে পারছি না।
উঠবে, এবার উঠবে। তোর সমস্যা ভালো করেছি বলতো, এটা ভালো করবো বাবা, এটা ভালো করবো।
হ্যাঁ হ্যাঁ।
আর আমার মাকে দিবি।
হুম।
আয়,
হুম।
খাবো কি?
হুম।
দে বেলপাতা দে, বেলপাতা দে। এরকম করে একটু একটু ওষুধ নিয়ে যাবি, বুঝেছিস?
হুম।
এখানে তিনটে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বলে ফোঁটা দিবি, দিয়ে আজ থেকে প্রতিদিন একটা একটা করে মাকে দিবি খেতে। ধর, মনে জোর বাড়াতে বল, দুর্বল হয়ে যাচ্ছে। এইটি কাঁদছে না, আচ্ছা কাঁদছে না, এই নাচ করবো, কাঁদছে না না।
আচ্ছা লাগলো।
কত সাধনার ফলে এমন সাধের মানুষ জনম পেলে।
নেপুর দে না বাবা, নেপুর দে না বাবা, নেপুর দে না বাবা,
হবে না তো, পেট ছাড়া হয় না।
দুদিন বাদে সব চলে যাবে।
নেপুর দে না। আমাকে কেন আলতা পরাসনি বলতো? আর মাকে বলবি আলতা পরতে।
তাই বলিয়াই ওই রাঙা পায়ে আত্মসমর্পণ বলিয়াই, ও মন তাই বলিয়াই ওই রাঙা পায়ে করি আত্মসমর্পণ, মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন।
পারবি না ধরতে? দেখবি সমস্যা ভালো করবো না।
ও মন তাই বলিয়াই ওই রাঙা পায়ে করি আত্মসমর্পণ, তাই বলিয়াই ওই তাই বলিয়াই ওই রাঙা পায়ে করি আত্মসমর্পণ, মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন।
তাই তো লাগে ভয়,
আমার তাই তো লাগে ভয়,
আমার ধুলেছি দে।
মানে
তোদের দ্বারা কিচ্ছু হবে না।
হলো গুণের মারে পড়ে হয় দলিত ক্ষয়, ও মন তাই তো লাগে ভয়, হলো গুণের মারে পড়ে হয় দলিত ক্ষয়।
তোদেরকে বলেছি একটুখানি ধরে তোদের মনের কথাটা বল, আমি আছি তো। তোদের এত বড় বড় সমস্যা ঠিক করে দেবো। খালি আমাকে এসে একটা ধূপ ধুনা দিয়ে ফুল দিয়ে বলবি, আর আমার ভালো করে দিতে।
ওরে কেন বুঝিস না তোর দয়াময়ী মা, তোর রক্ত মাখা জল রূপে ঘোচায় কালী মা। ও মন তাই বলিয়াই ওই রাঙা পায়ে করি আত্মসমর্পণ, তাই বলিয়াই ও মন তাই বলিয়াই ওই রাঙা পায়ে করি আত্মসমর্পণ, মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন।
চলো।
ফের আবার একটা ধরো।
দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে।
হাওয়া দে, হাওয়া দে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে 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 রাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন কৃষ্ণ বলে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
আয় খেয়েছিস?
হ্যাঁ, খেয়েছি।
হরে হরে, হরে রাম হরে রাম
তোর ঘরে মেয়ে আছে, মেয়ের ওই
হ্যাঁ।
রাম রাম
বারান্দায় এটা লাল শালু দিয়ে বেঁধে রাখবি।
আচ্ছা।
আর মেয়ে যে মেয়ে ছেলেটাকে ভালোবাসে না,
হ্যাঁ।
চারজন করে আসছে এখানে।
ওর সাথে এখনো যোগাযোগ করছে তো, আর তোর সাথে ঝগড়া করছে, কথা শুনছে না তো।
হ্যাঁ। হ্যাঁ মা। না।
তুই কি চাস ওইটা করবো?
হ্যাঁ, ঝগড়া করো, ঝগড়া করিয়ে দাও, মানে ছাটখাট করিয়ে দাও।
কিন্তু ওটা কপালে রয়েছে না মা।
না, কপালে থাকলে হবে না মা।
আয় পাপ করে দেবে, চুপ কর।
হ্যাঁ, পাপ করবে।
হুম।
যাতে ছেড়ে দেয় সেটাই করো।
আমি যেটা ভালো বুঝবো সেটা করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাই করো।
ওকে যদি ভালো করে দিই, তোর মনের মতন করে দিই, তাহলে কি হবে?
হ্যাঁ, আমার মেয়েকে আমার মনে মতন করে দাও, তাহলেই হবে, ব্যাস।
আর তোর জামাইকে যদি মনের মতন করে দিই?
হ্যাঁ, সে করে দাও।
আচ্ছা ঠিক আছে। ওই ঘরের বারান্দার মধ্যে লাল শালু দিয়ে বেঁধবি, আর বেঁধে 31 দিন নাম জপ করবি 108 বার করে।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ? আর মালিশ তেলটা ভালো করে মালিশ করবি, আরো মালিশ করে করতে হবে রে বাবা। হ্যাঁ অনেক কমে যাচ্ছে, আরো কমে যাবে, চিন্তা নেই। এতদিনের সমস্যা না বাবা, এক মাসে তুই ফল চাস বাবা? হ্যাঁ রে, তাহলে এত বড় সমস্যা, আস্তে আস্তে কর্ম কর না, কর্ম কর, কষ্ট কর, কষ্ট পাবি, ধৈর্য হারা হবি না।
তুমি আসো তো মা।
হ্যাঁ বুঝেছিস?
হ্যাঁ।
একদম ধৈর্য হারা হবি না, আমি আছি না, ঠিক হয়ে যাবে সব।
হ্যাঁ, তুমি আসো। তুমি থাকলে হবে। তুমি থাকলে হবে, আর কিছু লাগবে না।
আমাকে কত ভালোবাসে আমি জানি, যে যেমন কর্ম করবে তার তেমনই ফল দিই আমি, যতই আমায় ডাকুক আর যাই করুক না কেন, বিচার করা ঠিক করি না। আরে বয়সটা পার করে দিলি।
হ্যাঁ বলো। হুম।
হ্যাঁ
কি করবো এখন তুমি বলে দাও।
এখন বিয়ের জন্য ছুটোছুটি করছিস,
হ্যাঁ।
বিয়ে কপালে তো নেই, কিন্তু তোর অন্যদিকে রাস্তা আমি ঠিক করে দেব। আর শোন, তোর ফ্যামিলি
দেখো মা, তাই যদি হয়।
বেলপাতাটা রেখেছো?
যারা রয়েছে না,
বেলপাতাটা,
হ্যাঁ।
অনেকে তোর শত্রুতামি করে, শুধু তোর দিদি ভালোবাসে।
তুলসী পাতাটা তুমি খাবে। তুলসী পাতা তোমার খেতে নেবে।
আর
হ্যাঁ।
তোর কথা শোনে, বোঝে, তোর কষ্ট দূর করার জন্য,
বেলপাতাটা তোমার ওই নিচে সোমবার বৃহস্পতি বলে
হ্যাঁ হ্যাঁ, ঠিক
বুঝেছিস?
তিনটে করে ফোঁটা দেবে, আর
তাই।
আর যেখানে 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 তারা না তোর ক্ষতি
এক আজকে একটা কালকে একটা।
ফোঁটা করবো সুতো দিয়ে,
চায়, তোর ক্ষতি
হ্যাঁ।
হুম।
দিয়ে না।
করেওছে।
সেই তো।
এসে এসে ওষুধগুলো খেয়ে যাবি।
আচ্ছা আচ্ছা, তুমি দেবে আমাকে ওষুধ?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
তেল মাখিয়ে দিবি। এখানে বসে বসে আমার নাম। সমস্যা আমি ঠিক করে দেবো, সময় লাগবে। এত সমস্যা দূর করেছি, এটাও দূর করবে। হ্যাঁ বাবা, চিন্তা করবি না।
আচ্ছা ঠিক আছে।
দাঁড়া, তোকে একটা ভালো জিনিস দিচ্ছি। এই নে। এটা 31 দিন খাবি, 31 দিনে শেষ করবি কিন্তু।
আচ্ছা। আচ্ছা, আজকের থেকে 31।
আজ থেকে। হ্যাঁ,
প্রত্যেকদিন সকালে খাবো মা?
যখন খুশি খাবি, সুস্থ শরীরে খাবি,
আচ্ছা।
বুঝেছিস? 31 দিন খাবি, আর প্রত্যেক দিন 108 বার করে নাম জপ করবি।
হ্যাঁ, সে তো প্রত্যেকদিন করি।
হ্যাঁ করবি, খাওয়ার সময় করে নিবি। সারাদিন যত খুশি কর, খাওয়ার সময় করবি।
আমাদের কি বারান্দাটা করতে লাল ঝাড়ু দিয়ে?
হুম।
তোরা ভুল ভাল করবি, আমি নেচেছি।
বারান্দাটা কোন দিকে করবো?
বাবা আমার
হুম।
তুমি যেটা ভালো করো করো, এটা কিছু করো,
এই ওটা বিবাহিত মেয়ে না,
ছাড়িয়ে দাও, যেটা ভালো বুঝবো সেটা করো তুমি। ওটা হয় নাকি না?
তোদের কথা শুনছে না তো। যারা বাবা মাকে কষ্ট দেয় তাদেরকে আমি কষ্ট দিই, বুঝেছিস?
তুমি পথে আনো, সুপথে আনো।
এত দূর পড়াশোনা করেছি, কি শিখছে ও? হ্যাঁ।